জাতীয় নির্বাচনের দিনেই হতে হবে গণভোট, এ বিষয়ে বিএনপির সিদ্ধান্ত স্পষ্ট। দলটির নেতাদের অভিযোগ, ঐকমত্য কমিশন তাদের সুপারিশে জাতীয় অনৈক্য তৈরি করছে। জামায়াত বলছে, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট যারা চাচ্ছেন তারা জুলাই সনদকে অকার্যকর করতে চায়। এনসিপি জানিয়েছে, আগামীকাল সনদে সইয়ের বিষয়ে সিদ্ধান্ত নেবে তারা।
সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন বা তার আগে গণভোট আয়োজনের সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এ নিয়ে বিএনপি জানিয়েছে, জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুপারিশ সমর্থন করে না দলটি। গণভোটের সিদ্ধান্তে ঐকমত্য কমিশন তাদের সুপারিশে জাতীয় অনৈক্য তৈরি করেছে বলেও জানান দলটির নেতারা।
পুরো আলোচনায় বিএনপির অবস্থান ছিল যে গণভোট আর নির্বাচন একই দিনে হবে, দুটো ব্যালটের মাধ্যমে। এটা দিনের আলোর মতো পরিষ্কার। নতুন করে এই সাবজেক্টকে সামনে আনার কোনো সুযোগ নাই। সেটা যে যে সেটা যেই বলুক, যারাই সেটা প্রতিবেদন দেয়, সেটা তাদের সমস্যা, এটা বিএনপির সমস্যা না। এই ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই।
বিভিন্ন দফায় আমাদের এবং বিভিন্ন দলের কিছু ভিন্ন মত আছে, নোট অফ ডিসেন্ট আছে, সেটা পরিষ্কারভাবে সেখানে উল্লেখ করা আছে। অথচ বিস্ময়করভাবে আজকে যে সংযুক্তিগুলো দেয়া হলো সুপারিশমালার সাথে, সেখানে এই নোট অফ ডিসেন্টের কোনো উল্লেখ নাই। তারা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছেন।
জামায়াতের দাবি, রাষ্ট্রপতির আদেশে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট না হলে দেশে আবার অরাজকতার সৃষ্টি হবে।
জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে। আমরা শুনতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য সরকারের অভ্যন্তরের কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রহসনের পায়তারা করছেন।
এদিকে জুলাই সনদ বাস্তবায়ন প্রস্তাবের সুপারিশকে স্বাগত জানিয়েছে এনসিপি। জানিয়েছে, ভাষাগত অস্পষ্টতা দূর করলে শিগগিরই সনদে সই করবে দলটি।
এখানে স্পষ্টভাবে আমরা কয়েকটি দাবি জানিয়েছিলাম। এই বিষয়গুলোতে যদি স্পষ্টতা আসে তাহলে এনসিপি তাদের জায়গা থেকে জুলাই সনদে স্বাক্ষর করার সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা আগামীকালকের মধ্যে আশা করছি আমাদের জায়গা থেকে সামগ্রিক বিষয় বিশ্লেষণ করে আমরা আমাদের জুলাই সনদের স্বাক্ষর এবং আমাদের সামগ্রিক বিষয় অগ্রগতি আপনাদেরকে জানাতে পারব।
Sabbir Rose, D B C news, Dhaka.